না না না, আমি নিজেকে একদম খারাপ বলি না। নিজেকে খারাপ বলার জন্য আমি বেশ কয়েকটা লোক রেখেছি। সবচেয়ে মজার ব্যাপার হলো এটাই যে তাদেরকে কোনো টাকা পয়সা দেওয়ার প্রয়োজন পড়ে না, কোনো বেতন দেওয়ার প্রয়োজন পড়ে না। বিনা বেতনেই তারা আমার সম্পর্কে সমালোচনা করে, আমার সম্পর্কে নিন্দে করে, আমাকে খারাপ বলে। তুমি যদি তোমার সম্পর্কে কেউ কখনো সমালোচনা করে, খারাপ কথা বলে বা তোমাকে নিন্দে করে, তুমি কিন্তু কখনো তাদের উপর রাগ করবে না। কেন রাগ করবে না? কারণটা বলছি। কারণটা হচ্ছে যে তারা তার পরিবারের কথা ভাবে না, ভাই বোনের কথা ভাবে না, মা বাবার কথা ভাবে না, কারোর কথা ভাবে না, শুধুমাত্র তোমার কথা ভাবে। তোমার কথা এতটা ভাবে বলেই তো তোমার সম্পর্কে এসে সমালোচনা করতে পারে। যদি না ভাবতো তাহলে কি করতে পারতো বলো? পারতো না। তাই যারা সমালোচনা করে তাদের কথা কখনোই কিছু মনে করবে না। আরেকটা কথা মনে রাখবে যে বিনা বেতনে তোমার এতটা উপকার করছে। মাঝে মধ্যে এই সমস্ত লোকেকে কি করবে জানো? এই সমস্ত লোককে তোমরা মাঝে মধ্যে দাওয়াত করে একটু খাওয়াবে, কখনো কখনো ট্রিট দিবে। তার কারণটাও বলে দিচ্ছি। তার কারণটা হচ্ছে আমরা ইবাদত করে অনেক সময় সওয়াব অর্জন করতে পারি, আর অনেক সময় দেখা যায় যে অনেকের ইবাদত কবুল হয় না। বা যারা এই যে তোমার সম্পর্কে সমালোচনা করছে তারা কি করছে জানো? তারা তোমার এত বড় একটা উপকার করছে যেটা তুমি নিজেও জানো না। কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে সমালোচক যারা যারা সমালোচনা করে বা গীবত করে, গীবত করা আর নিজের ভাইয়ের গোশত খাওয়া সমান অপরাধ। তাহলে তুমি ভেবে দেখো যে তোমার গীবত করলো, তার সমস্ত সওয়াবগুলো, তার জীবনের আমল নামায় যে সওয়াবগুলো আছে সেগুলো তোমার পাপে কনভার্ট হয়ে গেল, আর তার জীবনের মানে তোমার জীবনের যেই পাপগুলো আছে সেটা সে নিয়ে গেল, আর তার যে পুণ্যটা আছে, যে ভালোটা আছে সেটা তোমাকে দিয়ে গেল। তাহলে সমালোচনায় কখনোই কান দেবে না, আর সমালোচনায় কখনোই ভেঙে পড়বে না। সমাজের দুইটা রোগ আছে, এই রোগগুলো আমি রিসেন্টলি আবিষ্কার করতে পেরেছি। রোগ দুটো হচ্ছে যারা ব্যর্থ তাদেরকে নিয়ে সমালোচনা করা, তাদেরকে ছোট করা, আর যারা সফল তাদেরকে হিংসা করা। তাই নিন্দুকেরা কি বলল, লোকে কি বলল, এটা নিয়ে কখনোই ভাববে না, বুঝতে পেরেছো? আর নিজেকে কখনোই ছোট মনে করবে না, নিজেকে কখনোই খারাপ বলবে না, কারণ এইসব বলার জন্য তো লোকের অভাব নেই, তুমি কেন বলতে যাবে? তাই কখনোই কারোর দোষ মানুষের কাছে প্রকাশ করতে নেই, প্রকাশ করে বেড়াবে না। একটা কথা মনে রেখো, আমাদের আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন বলেছেন যে মানুষের একটা দোষ গোপন রাখে, কেয়ামতের দিন হাসরের মাঠে তার একটা দোষ আমি গোপন রাখবো। তাহলে তুমি ভেবে দেখো, এই যে যারা অন্যের সমালোচনা করে বেড়ায় এদের লাভটা কি? আসলে এরা যদি বুঝতো যেটা লাভ না লোকসান, তাহলে কিন্তু এটা কখনোই এরা করতো না। আমাদের একটা ভুল হয় কি যে আমাদের সম্পর্কে যারা সমালোচনা করে, কটু কথা বলে, কটূক্তি করে, আমরা ভুলবশত তাদের ওই কথাগুলোকে খুব বেশি মানে গায়ে মেখে ফেলি, কষ্ট লাগে, ভেঙে পড়ি, দুর্বল হয়ে যাই। কিন্তু কখনোই এসব করা যাবে না। এটা করলেই জীবনের সবচাইতে বড় ভুলটা তুমি করছো এবং জীবনের গোলে তুমি হেরে যাচ্ছ। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য thank you.